Harekrishna, Radhe Radhe. জয় শ্রী গুরুদেব, জয় শ্রী শ্রী গৌরহরি, শ্রী শ্রী রাধা মাধব কি জয়। সামনেই অন্নকূট মহোৎসব, কালী পূজার দীপাবলির একদিন পরেই অন্নকূট মহোৎসব। তো এই অন্নকূট মহোৎসব সকল সনাতন ধর্মের মানুষদের কাছে খুব প্রিয় উৎসব, আকর্ষণীয় উৎসব। অন্নকে এমনভাবে সাজানো হয় যেন মনে হয় যে পর্বত, তো পর্বতের মতো অন্নকে সাজানো হয়ে থাকে। তো এই অন্নকূট মহোৎসব কি, এর আসল কাহিনী কি, কি হয়েছিল সেদিন অন্নকূট মহোৎসবে, কি হয়েছিল, কেন পালন করা হয়, আর কে প্রথম অন্নকূট মহোৎসব উদযাপন করেছিলেন, কে প্রথম শুরু করেছিলেন, আসুন আমরা জেনে নিই। আর এটাও জেনে নিই যে কিভাবে আমরা যে যেখানেই আছি সেখানে থেকে অন্নকূট মহোৎসব কিভাবে পালন করব।
এটা হয়েছিল কি দ্বাপর যুগের ঘটনা। খুব সুন্দর এই কাহিনী। ভগবান শ্রীকৃষ্ণ যখন ছোট্ট, 7 বছর বয়স, ভগবানের যখন 7 বছর বয়স, তখন ভগবান শ্রীকৃষ্ণ একসময় তিনি দেখলেন যে নন্দ মহারাজ, ওনার পিতা, আরো সকলকে নিয়ে সবাই যেন কি একটা আয়োজন করে চলেছেন, যেন মনে হচ্ছে একটা মহোৎসব হবে, প্রচুর কিছু রন্ধন হচ্ছে, কত কিছু আয়োজন হচ্ছে, পূজা অর্চনা হবে, কত কিছু আয়োজন হচ্ছে, কত কিছু রন্ধন হচ্ছে, একটা যেন উৎসব, বিশাল উৎসবের আয়োজন চলছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ তো অন্তর্যামী, তিনি তো সবই জানেন, তিনি তবুও জিজ্ঞাসা করছেন নন্দ মহারাজকে যে হে পিতাশ্রী, আপনারা সবাই এত ব্যস্ত কেন? আপনারা এত ব্যস্ত কিসের জন্য? কিছু কি হবে? কোনো উৎসব হবে? নন্দ মহারাজ বলেন, হ্যাঁ বাবা, উৎসব তো হবে। আমরা সবাই ইন্দ্র পূজা করে থাকি প্রতি বছর, তো আমরা ইন্দ্র পূজার জন্য এই রকম সব আয়োজন করছি। তখন শ্রীকৃষ্ণ বলছেন যে ইন্দ্র পূজা, ইন্দ্র পূজা করে কি লাভ হবে? ইন্দ্র পূজা করলে আমাদের লাভ কি হবে? নন্দ মহারাজ বললেন যে ওই রকম বলতে নেই, তিনি তো বৃষ্টি প্রদান করে থাকেন। আমরা তো সবাই বৈশ্য, আমরা সবাই দেখো, আমরা সবাই জাতে বৈশ্য। আমাদের এই ব্যবসা বাণিজ্য, তারপরে কৃষিকাজ, গোপালন, এগুলো করেই আমরা জীবিকা নির্বাহ করে থাকি। আর দেবরাজ ইন্দ্রকে যদি সন্তুষ্ট রাখা হয়, তিনি তো স্বর্গের রাজা, ওনাকে সন্তুষ্ট করতে পারলে উনি বৃষ্টি দেবেন। বৃষ্টি হলে তবেই তো ঘাস জন্মাবে, তবেই চাষবাস ভালো হবে, তারপরে গোপালনও ঠিকঠাকভাবে হবে।
সেই জন্য ওনাকে সন্তুষ্ট করার জন্য আমরা প্রতি বছর এরকম পূজা করে থাকি, সেই জন্য পূজার আয়োজন চলছে। শ্রীকৃষ্ণ তখন বলছেন যে হে পিতাশ্রী, আরো সবাই শুনছেন, সেখানে অনেক গণ্যমান্য ব্যক্তিরা আছেন। বলছেন শ্রীকৃষ্ণ, হে পিতাশ্রী, সমুদ্রে সেখানে কে আছে, সেখানে কে বসবাস করে? সেখানে তো কেউ বসবাস করে না, সেখানে তাহলে পূজা অর্চনা করে কে? কিন্তু তবুও সেখানে বৃষ্টি হয়। তো ইন্দ্র পূজা করলেই যে বৃষ্টি হবে এই রকম কোনো মানে নেই। বৃষ্টি হবার হলে হবেই, যেখানে হবার বৃষ্টি সেখানে হবে, তার জন্য ইন্দ্র পূজা করার প্রয়োজন নেই। সবার মাথায় এরকমভাবে বুদ্ধি দিচ্ছেন শ্রীকৃষ্ণ। তখন সবাই ভাবলেন যে ঠিকই তো, সমুদ্রে তো কেউ থাকে না, কিন্তু সেখানে তো এমনিতে বৃষ্টি হয়েই চলে, তাহলে আমাদের এখানেও তো সেরকম বৃষ্টি হবে, তো ইন্দ্র পূজা করে লাভ কি? সবাই বলছে যে তাহলে আমরা কি করব, আমরা আয়োজন করছি পূজার জন্য, আয়োজন হয়ে গেছে। শ্রীকৃষ্ণ তখন বলছেন, পূজা যদি করতেই হয় তাহলে গিরি গোবর্ধনের পূজা করতে হবে, কারণ সেখানে যত গাছপালা, ঘাস, লতা, যত রকমের ফল ফুলের গাছ হয় সেগুলো আমাদের কাজে লাগে। সেখানে ঝর্ণার জল যে নামে তা চাষবাসের জন্য কাজে লাগে। তারপরে গোপালন তো ওখানেই তো ঘাস খেয়ে গাভীরা সবাই পুষ্ট হয়। তো সেই জন্য গোবর্ধন, গিরি গোবর্ধন যেহেতু এত কিছু আমাদেরকে প্রদান করে, যার জন্য চাষবাস হয় ঠিকঠাকভাবে, তো সেই জন্য গিরি গোবর্ধনের পূজা করা উচিত। তখন সবাই, কৃষ্ণ এমনই এমনই এক একটা অলৌকিক কাজ করে, আর কৃষ্ণের কথা এমনই, তো সবাইকে আকর্ষণ করে সমস্ত কিছু, কৃষ্ণের সমস্ত কিছু যেন আকর্ষণ করে, ঠিক সেরকম কৃষ্ণের কথাও সকলকে আকর্ষণ করছে। কৃষ্ণ শব্দের অর্থই তো সর্বাকর্ষক, সমস্ত কিছুকে যিনি আকর্ষণ করতে পারেন। কৃষ্ণ ধাতু থেকে উৎপত্তি হয়েছে কৃষ্ণ শব্দ, তো যার অর্থ সর্বাকর্ষক। ভগবান শ্রীকৃষ্ণের কথা সবার মাথায় লেগে গেল। সবাই বললেন যে ঠিকই তো। আর নন্দ মহারাজ যেখানে বললেন যে হ্যাঁ ঠিকই তো, কৃষ্ণ তো ঠিকই বলছে, তো সবাই রাজার কথাই সবাই মেনে নেবেন। সবাই বললেন যে হ্যাঁ ঠিকই তো, কৃষ্ণ তো ঠিকই বলছে, তো চলো তাহলে আমরা সবাই গিরি গোবর্ধনের পূজা করি। তো যত সামগ্রী হয়েছিল সমস্ত কিছু নিয়ে সেখানে পূজার জন্য উপস্থিত হলেন গিরি গোবর্ধনের পাদদেশে। সেখানে উপস্থিত হয়ে সবাই পূজার জন্য প্রস্তুত হলেন। পূজা অর্চনা হচ্ছে। আর দেবরাজ ইন্দ্রের অনুচর খবর পেয়ে গেছেন, দেখতে পেয়ে গেছেন যে এখানে ইন্দ্র পূজা বন্ধ করে দিয়ে গিরি গোবর্ধনের পূজা হচ্ছে। সঙ্গে সঙ্গে অনুচরেরা গিয়ে দেবরাজ ইন্দ্রকে খবর দিয়ে দিলেন। দেবরাজ ইন্দ্র তিনি স্বর্গের রাজা হয়েও বুঝতে পারলেন না যে ভগবান শ্রীকৃষ্ণ তিনি অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যার কৃপাতে এই স্বর্গ মর্ত পাতাল সবকিছু রয়েছে, যার কৃপা না থাকলে কিছুই থাকবে না। এটা দেবরাজ ইন্দ্র স্বর্গের রাজা হয়েও তিনি বুঝতে পারলেন না। তিনি বললেন, সে কি নন্দ মহারাজের পুত্র, ওই ছোট্ট 7 বছরের বালক, তার কথায় সকলে আমার পূজা বন্ধ করে দিল। আমার পূজা বন্ধ করে দিয়ে সবাই গিরি গোবর্ধনের পূজা করছে, আমি ব্যবস্থা নেব বলে দেবরাজ ইন্দ্র তিনি কি করলেন, ঝড় বৃষ্টি তুফান দিতে শুরু করলেন। এমন ঝড় বৃষ্টি তুফান হচ্ছে যে সব প্লাবন, চারিদিকে প্লাবন হয়ে যাচ্ছে, প্লাবিত হয়ে যাচ্ছে সবকিছু, তো সব ভেসে যাচ্ছে। তখন এবারে সবাই ব্রজবাসীগণ সবাই এবারে বললেন যে হে কৃষ্ণ, এবার তুমি রক্ষা করো, তুমি যেমন সমস্ত বিপদ আপদ থেকে সর্বদা রক্ষা করো, তুমি এখন এবার রক্ষা করো। তোমার কথা শুনেই আমরা বন্ধ করেছি পূজা, ইন্দ্র পূজা বন্ধ করে গিরি গোবর্ধনের পূজা করতে এসে গেছি। এবার আমাদের কি অবস্থা হচ্ছে, প্রচন্ড ঝড়, প্রচন্ড বৃষ্টি, সমস্ত ভেসে চলে যাচ্ছে, বজ্রপাত হচ্ছে, এবার আমাদেরকে কে রক্ষা করবে? তুমি রক্ষা করো হে কৃষ্ণ, তুমি রক্ষা করো। ভগবান তখন বললেন, আমি কি রক্ষা করব? আপনারা যাদের পূজা করছেন, আপনারা যার পূজা করছেন তিনি রক্ষা করবেন। আপনারা সবাই গিরি গোবর্ধনের পূজা করছেন, তো গিরি গোবর্ধনই রক্ষা করবেন আপনাদের সকলকে। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ তিনি গিরি গোবর্ধনকেও কত সম্মান দিলেন। দিয়ে তিনি কি করলেন, গিরি গোবর্ধন পর্বতকে তিনি নিজের হাতে করে তুললেন। সেই গিরি গোবর্ধন কত বিশাল জানেন? 21 কিমি বিস্তৃত, 21 কিমি জায়গা জুড়ে সেই গিরি গোবর্ধন পর্বত, 21 কিলোমিটার। সেই রকম অত সুবিশাল, অত দূর বিস্তৃত পর্বতকে তিনি নিজের হাতে তুললেন। শুধু নিজের হাতে বলতে গেলে শুধু হাতে নয়, বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলে করে, বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলে তিনি স্থাপন করলেন, রাখলেন।
আমরা কেউ একটা ইটও রাখতে পারবো না, একটা ছোট টুকরো, ইটের টুকরো, কোনো কিছু টুকরো আমরা এই কনিষ্ঠ আঙুলের মাথায় রাখতে পারবো না, কারো ক্ষমতা নেই। যারা পৃথিবীতে ভগবান বলে নিজেদেরকে জাহির করে তারা পারবে তো এইরকম ভাবে রাখতে? না, তাদের এরকম ভাবে কোনো একটা ঢেলাও রাখার ক্ষমতা নেই। এখানেই বোঝা যায় যে কে ভগবান। ভগবান শ্রীকৃষ্ণই যে একমাত্র ভগবান তা বোঝা যায়। তো তিনি, আমরা তো এক সেকেন্ড, এক মুহূর্তের জন্য রাখতে পারবো না, আর ভগবান তিনি কি করলেন? 7 দিন 7 রাত্রি ওই রকম পর্বতকে, গিরি গোবর্ধন পর্বতকে কনিষ্ঠ আঙ্গুলে উত্তোলন করে রাখলেন। আর 21 কিমি বিস্তৃত পর্বত, তার মধ্যে এবার তার তলায় তিনি তো ওপরে ছাতার মতো ধরে রাখলেন, তার তলায় সকলে আশ্রয় নিলেন। ঝড় বৃষ্টি বেশি বেশি করে দেবরাজ ইন্দ্র দিতে লাগলেন, কিন্তু কিছুই হচ্ছে না। ভগবানের ছত্র ছায়ায় যারা অবস্থান করে আছেন তাদের ক্ষতি করার মতো সাহস ক্ষমতা কার আছে? কারো নেই। তো সবাই 7 দিন 7 রাত্রি ওভাবে উত্তোলন করে ভগবান রেখেছিলেন। তো সবাই ভগবানকে এবারে অনেক কিছু ওই যে রন্ধন হয়েছে সমস্ত কিছু ভগবানকে নিবেদন করছেন, আরো বেশি বেশি করে সমস্ত কিছু নিবেদন করছেন। তো এত সুন্দরভাবে সাজানো হয়েছিল ভোগ, আর কত রকমের অন্ন, সাদা অন্ন, লাল অন্ন, সবুজ অন্ন, হলুদ অন্ন, এইরকমভাবে কত রং বেরঙের অন্ন, কত তরি তরকারি, কত মন্ডা মেঠাই, কত পিঠাপানা, কত পুলি পায়সান্ন, কত কিছু নিবেদন করা হয়েছিল। আর যখন গিরি গোবর্ধন পর্বতকে সবাই পূজা অর্চনা করছিলেন, তখন এক অলৌকিক ঘটনা সবাই দর্শন করেছিলেন, সকল গোপ গোপীরা সবাই দর্শন করেছিলেন এক অলৌকিক ঘটনা। কি অলৌকিক ঘটনা? যখন পূজা অর্চনা হচ্ছে তখন সেই গিরি গোবর্ধনে পর্বতে যেন বিশাল বড় শ্রীকৃষ্ণ, সবাই যেন শ্রীকৃষ্ণকে দেখতে পাচ্ছেন। তো শ্রীকৃষ্ণ যেন সমস্ত ভোগ হাতে করে তুলে তুলে নিজে গ্রহণ করছেন, নিজে ভোজন করছেন। তো সবাই দেখছেন যে আমরা গিরি গোবর্ধন পর্বত দেখতে পাচ্ছি না বড় বিশাল বড় বিশাল আকৃতির কৃষ্ণকে দেখতে পাচ্ছি। এত কৃষ্ণ কানাইয়া এত বড় হলো কি করে? তো কৃষ্ণ কানাইয়াকে সবাই দেখতে পাচ্ছেন যে তিনি এরকম হাত বাড়িয়ে সমস্ত ভোগ ভোজন করছেন।
আবার তারপর সবাই দেখছেন যে এই তো কৃষ্ণ আমাদের সাথে দাঁড়িয়ে আছে। এক তো সবাই সবার নিচে সবার সাথে দাঁড়িয়ে থাকা কৃষ্ণকে একবার লক্ষ্য করছেন, আর একবার ওই ওপর দিকে সুবিশাল কৃষ্ণকে লক্ষ্য করছেন। এই এক অলৌকিক ঘটনা যে কানহা তো আমাদের কাছে আছে, আবার ওইখানে কানহা কি করে গেল? এরপরেও সবাই ভগবান বলে জানতে পেরেও মায়াদেবীর প্রভাবে সমস্ত কিছু যেন বুঝেও বুঝতে পারছিলেন না যে শ্রীকৃষ্ণই ভগবান, তিনি সর্বত্র বিরাজমান, সব কিছুতে তিনি বিরাজমান। তো আবার আরো অলৌকিক ঘটনা কি, যেখান থেকে ভগবান ভোজন করছেন সেই অংশ আবার পরিপূর্ণ হয়ে যাচ্ছে। এত সুন্দর। আবার গিরিগোবর্ধনের যে ঝর্ণার জল নামে, তো এমন অন্নকে এত উঁচু করে অন্ন সাজিয়ে দেওয়া হয়েছে যেন গিরিগোবর্ধন পর্বতই হয়ে গেছে, পর্বত সমান। অন্নকূট, কূট মানে হচ্ছে পাহাড়, আর অন্ন মানে অন্ন, অন্নের পাহাড়, পাহাড় আকৃতির করে যেন সাজিয়ে খুব সুন্দরভাবে সমস্ত কিছু দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। আর এমনভাবে ঘৃত দেওয়া হয়েছে যে গিরিগোবর্ধনের পাশ দিয়ে যেমন ঝর্ণার জল নামছে, তো অন্যরূপ পাহাড়ের ওপর দিয়ে ওই ঝর্ণার জল মানে ঘৃত ওইভাবে ঝর্ণার জলের মতো নামছে। কত সুন্দর মনোরম দৃশ্য। এই গিরিগোবর্ধন পূজা অন্নকূট মহোৎসবের কথা যারা শ্রবণ করেন তাদের মনে ভক্তি বৃদ্ধি পায়। তো এইভাবে গিরিগোবর্ধন পূজা হয়েছিল। তারপর দেবরাজ ইন্দ্র 7 দিন 7 রাত্রি বৃষ্টি, ঝড় বৃষ্টি বজ্রপাত দেওয়ার পর যখন দেখলেন যে কিছুই হচ্ছে না কারো, সবাই তো আনন্দে কৃষ্ণ কৃষ্ণ করে সবাই আনন্দে হই হুল্লোড় করছে সেই পর্বতের নিচে, কারো কিছু ক্ষতি করা যাচ্ছে না, কোনো প্রভাব পড়ছে না, সবাই কৃষ্ণকে নিয়ে আনন্দে আছে। তখন বুঝতে পারলেন দেবরাজ ইন্দ্র যে ইনি ভগবান শ্রীকৃষ্ণ, ইনি অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, ইনি ভগবান। বুঝতে পেরে তখন ভগবানের কাছে এসে ক্ষমা প্রার্থনা করলেন। ভগবান ক্ষমা করে দিলেন, তিনি ক্ষমা করে দিলেন। দেবরাজ ইন্দ্র বললেন যে এই রকম ভুল আমি আর কখনো করব না, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন হে প্রভু, ক্ষমা করে দিন। তো এই সেই থেকে এই গিরিগোবর্ধন পূজা প্রতি বছর হয়ে আসছে। আর এই গিরিগোবর্ধন পূজা শ্রীল মাধবেন্দ্র পুরীপাদ তিনি আবার নতুন করে আরো ভালো করে শুরু করলেন, জগতের মানুষের কাছে প্রচার করলেন আরো ভালোভাবে।
তো প্রতি মঠ মন্দিরে এইরকমভাবে গিরি গোবর্ধন পূজা, অন্নকূট মহোৎসব হয়ে থাকে। আর গৃহস্থ ভক্তরা অনেক খুব সুন্দরভাবে অন্ন করে পাহাড়ের মতো সাজিয়ে অনেক রকমের অন্ন করা যায়, পাহাড়ের মতো পুষ্পান্ন, এটা ওটা সেটা অনেক কিছু করে পাহাড়ের মতো সাজিয়ে খুব সুন্দরভাবে সুসজ্জিত করে পূজা অর্চনা করেন, ভগবানের গিরি গোবর্ধনের পূজা অর্চনা করেন। তো আমরা সবাই যে যেখানেই থাকি না কেন সবাই আমরা অন্নকূট মহোৎসব পালন করতে পারবো। আর বেশি করে সবাই গিরি গোবর্ধনের জয় দিতে থাকবেন, ভগবান শ্রীকৃষ্ণের জয় দিতে থাকবেন, ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন করতে থাকবেন, ভজন কীর্তন করতে থাকবেন। এইভাবে উদযাপন করুন, সবাই আনন্দ করুন, মহোৎসবের আনন্দে মেতে থাকুন, হরিনাম সংকীর্তন বেশি করে করুন। সবাই আমার সাথে বলুন Harekrishna Harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.